নমস্কার প্রিয় দর্শক, আর একটা নতুন দিন, একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আমি এসেছি বাবা লোকনাথ মন্দিরে। এটি কিভাবে আসবেন সব খুঁটিনাটি তথ্য দেব। মন্দিরটি চন্দননগর স্টেশনের কাছাকাছি পড়ছে। গতকাল বাবা লোকনাথের তিরোধান দিবস উদযাপন হয়েছে, এখানেও সেটি হয়েছে, ঘটা করে উৎসব পালিত হয়েছে। তা এই মন্দিরটি খুব একটা বেশি দিন হয়নি এখানে তৈরি হয়েছে, 10-20 বছরের মধ্যেই হয়েছে। মন্দিরটি একটি সুন্দর শান্ত নিরিবিলি জায়গার মধ্যে অবস্থান করছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গাছগাছালি ভরা, কারোর উদ্যোগেই তৈরি হয়েছে এটা, প্রাইভেট সংস্থা কোনো উদ্যোগে হয়েছে। যাই হোক, এখানে একটা বিশেষত্ব হচ্ছে লোকনাথ বাবার মূর্তিটি, মানে বিগ্রহটি খুব বিশেষত্ব রয়েছে। এখানে দণ্ডায়মান মূর্তি বিশেষ কোনো জায়গায় দেখা যায় না, এখানে কিন্তু সেটা অবস্থান করছে। আপনারা মন্দিরটি চত্বরটি ভালো করে দেখবেন। 3রা জুন, তাই জুন মাস, আজকে সোমবার। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর কমেন্টটা করবেন আর সাবস্ক্রাইবটা করে দেবেন। পরবর্তী পর্বে আবার ভিডিও নিয়ে আসবো, সেগুলি দেখতে পাবেন। অল বাটন আইকনটি প্রেস করে দেবেন। তো এই পর্বে দেখছেন বাবা লোকনাথ মন্দির। এটি হচ্ছে বলরাম সেতু পড়ছে। চন্দননগর স্টেশন থেকে 1 নম্বর দিয়েও বেরোতে পারেন বা 4 নম্বরের পাশ দিয়েও রাস্তা আছে, সেখান দিয়ে বেরোতে পারেন। বেরিয়ে একটা আন্ডারপাস পড়বে, ওটা টপকালেই অটো স্ট্যান্ড পাবেন।
20 টাকা ভাড়া দিয়ে আপনি বলবেন বলরাম সেতু লোকনাথ বাবার মন্দির, তাহলে অটোওয়ালা পৌঁছে দেবে। টোটোয় আসতে যাবেন না, অটো স্ট্যান্ডে অটোই ধরবেন, তাতে সাশ্রয় হবে। মন্দিরটি অসাধারণ শান্ত একটা নিরিবিলি জায়গার মধ্যে অবস্থান করছে। তা আসুন ভিডিওটি দেখুন আরেকটি নতুন দিনে। হ্যাঁ, আপনারা যারা চেনেন না আমাকে, আমি অরূপ, আমার চ্যানেল দেখছেন অরূপ জার্নি। দেখতে থাকুন শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দির, বলরামপুর। নমস্কার।
আপনারা দেখছেন চন্দননগর স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমি এগোচ্ছি। ফুটব্রিজ দিয়ে 1 নম্বরের দিকে যেতে পারেন, বা 2 নম্বরের পাশে রাস্তা আছে যেটা ওই পাশে 4 নম্বরের দিকে যাওয়া যেতে পারে। আমি 1 নম্বর ফুটব্রিজ ধরেছি, এটা ধরে আমি 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে বেরোবো। দেখতে থাকুন, প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে চন্দননগর স্টেশন, প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এই হচ্ছে বেরোবার রাস্তা। এখান দিয়ে সোজা হেঁটে যাবেন, হেঁটে গিয়ে ডান দিকে টার্ন নেবেন, তাহলে 4 নম্বরের দিকে যাওয়া যাবে। এই যে আন্ডারপাস সোজা দেখতে পাচ্ছেন, এই আন্ডারপাস দিয়ে সোজা এগিয়ে যেতে হবে। একটুখানি এগোলেই বাঁ সাইডে অটো স্ট্যান্ডটা পড়বে। এই যে বেরিয়ে এলেন আন্ডারপাস দিয়ে, এই যে বাঁ সাইড, এখানটা অটো স্ট্যান্ড আছে। এই অটো ধরে আপনি বলরামপুর বলবেন লোকনাথ মন্দির যাব, 20 টাকা ভাড়া নেবে। সঙ্গে থাকুন, দেখতে থাকবেন। এটা হচ্ছে বলরামপুর সেতু। এই লোকনাথ মন্দিরের সামনে এসে গেছি, এই দেখতে পাবেন, এ হচ্ছে লোকনাথ মন্দিরের দৃশ্য দেখতে পাচ্ছেন। এই সেতুটি টপকালেই এখানে নামিয়ে দেবে। পাশ দিয়ে রাস্তা আছে, এই রাস্তা বরাবর সোজা এগিয়ে গেলেই, এই রাস্তা বরাবর সোজা এগোলেই আপনি মন্দিরটি পেয়ে যাবেন। নমস্কার, সঙ্গে থাকুন।
শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দির ঢুকতেই এখানে কিছু নিয়মাবলী পাবেন। এখানে গেস্ট হাউস আছে, গেস্ট হাউসে বুক করতে পারেন আগে থেকে। এখানে পিকনিকও ভেতরে করা যায়, যোগাযোগ করে নিতে হবে। মন্দির খোলার সময় এখানে দেওয়া আছে, সকাল দেখছেন 6টা থেকে 2টো পর্যন্ত, আবার বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আমরা জানি রণে বনে জঙ্গলে যেখানেই থাকো স্মরণ করেও বাবা লোকনাথকে, এটাই ওনার একটি উল্লেখযোগ্য উক্তি। আসুন শ্রী শ্রী বাবা লোকনাথ মন্দিরের দর্শন করি। সুন্দর বাগানটি সাজানো হয়েছে গাছগাছালিতে, অসাধারণ একটা স্নিগ্ধ পরিবেশ, মায়াময় পরিবেশ তৈরি হয়েছে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর লাইক শেয়ারটা করে দিন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।
দেখছেন মূল মন্দিরের গর্ভগৃহ, সুন্দর করে সাজানো। এখানে যজ্ঞের স্থান, গতকাল যজ্ঞ সম্পন্ন হয়েছে। আসুন এবার মূল বিগ্রহের দিকে যাই। দণ্ডায়মান শ্রী শ্রী বাবা লোকনাথ বিগ্রহ দেখছেন, সত্যিই অতুলনীয়।
এটি মন্দিরের বাইরের দৃশ্য। ব্রিজ টপকে ওপারে গিয়ে অটো ধরতে পারেন যাওয়ার সময়, আর না হলে এইদিকে হচ্ছে নসিবপুর তারকেশ্বর লাইন, এখান দিয়ে অটো আসে, একটু দাঁড়াতে হয়। যাই হোক, দাঁড়িয়েছিলাম, ততক্ষণে চারপাশের পরিবেশটাকে একটু সংগ্রহ করলাম, ক্যামেরাবন্দি করলাম এখানকার সবুজায়ন। কেননা জুন মাস, 5ই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশের ভাবনা চিন্তাও আমাদের মনে রাখতে হবে। দেখছেন ছোট্ট নার্সারিটার মধ্যে গাছগাছালিতে ভরা, বৃক্ষরোপণ করে বৃক্ষর পরিণত করা হচ্ছে। চারিদিকের পরিবেশটা খুব মনোরম। নার্সারির ভেতর গিয়ে একটু দর্শন করলাম, ছোট ছোট গাছ তৈরি করা হচ্ছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটা শেষ করতে যাচ্ছি, আবার পরবর্তী একটি পর্বে নিয়ে আসব, আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও দেখতে পাবেন। এটি দিল্লি রোড ক্রস করে যেতে হবে। ভিডিওটা আজকের মতো শেষ করলাম, আবার ঘরে ফিরে যাচ্ছি। আপাতত চন্দননগর স্টেশনে গিয়ে ট্রেন ধরে বাড়ি যাব। নমস্কার।